নমস্কার, দেখছেন Talk To Bangla, আমি অভিষেক রয়েছে আপনাদের সাথে। এই মুহূর্তে যে খবর নিয়ে বাংলাদেশ থেকে এই মুহূর্তে যে খবর উঠে আসছে, একটি জনস্বার্থ মামলা বাংলাদেশে হয়েছিল, কিন্তু ঢাকার যে chief magistrate court, metropolitan chief magistrate court, সেখানে এবং সেখান থেকে এই মুহূর্তে খবর উঠে আসছে যে অন্তর্বর্তীকালীন সরকারকেই কিন্তু এই মুহূর্তে chief metropolitan magistrate court Dhaka তারা কিন্তু স্বীকৃতি দিয়েছে। অর্থাৎ নতুন নির্বাচন হওয়ার কিন্তু এখনো বেশ খানিকটা দেরি রয়েছে এবং সেই নির্বাচন হওয়ার আগে পর্যন্ত এই যে অন্তর্বর্তীকালীন সরকার মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে তৈরি হয়েছে, সেই সরকারকে কিন্তু একদম স্বীকৃতি দিয়ে দিল কোর্ট মারফত, অর্থাৎ হাইকোর্ট, বাংলাদেশের ঢাকার যে হাইকোর্ট, তারা কিন্তু এই অন্তর্বর্তীকালীন সরকারকেই ইতিমধ্যে মান্যতা দিল। এবং যে জনস্বার্থ মামলা করা হয়েছিল যে পাঁচই আগস্ট যখন এই ঘটনা ঘটলো, শেখ হাসিনা চলে গেলেন দেশ ছেড়ে এবং একটা তোলপাড় পড়ে গেল সারা বিশ্ব জুড়ে, এবং সেই ক্ষেত্রে কিন্তু তৎকালীন সরকার পড়ে গেল এবং আটই আগস্ট তৈরি হলো এই নতুন অন্তর্বর্তীকালীন সরকার। মোহাম্মদ ইউনূস, যিনি নোবেলজয়ী একজন অর্থনীতিবিদ, তিনি কিন্তু এই অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা স্বরূপ তিনি কিন্তু নির্বাচিত হলেন। এবং ছাত্রদের যে আন্দোলন শুরু হয়েছিল, কোটা আন্দোলন শুরু হয়েছিল, সেই আন্দোলনকে সামনে রেখে বাংলাদেশের সরকার পড়ে গিয়েছিল। শেখ হাসিনা পালিয়ে চলে আসতে বাধ্য হয়েছিলেন ভারতবর্ষে এবং প্রাণ রক্ষা পেয়েছিল তার। সেখান থেকেই কিন্তু এই অন্তর্বর্তীকালীন সরকারের একটা নতুন যাত্রা শুরু। কিন্তু এই নতুন অন্তর্বর্তীকালীন সরকার কতদিন ধরে চলবে? কারণ বাংলাদেশের কিন্তু সাধারণ মানুষের অর্থনৈতিক অবস্থা দিনে দিনে খারাপ হচ্ছে। আমরা যা খবর উঠে আসছে, একটার পর একটা কিন্তু বস্ত্রশিল্পের যে কারখানা সেটা বন্ধ হচ্ছে বাংলাদেশে, এবং সেই বস্ত্রশিল্পের কারখানার ওপরেই কিন্তু বাংলাদেশের যে প্রধান অর্থনৈতিক বুনিয়াদটা সেটা তৈরি হয়, এবং সেই যে অর্থনৈতিক জায়গাটা নষ্ট হয়ে যাচ্ছে বাংলাদেশের মানুষের কাছে, সেটা কিন্তু অবশ্যই একটা তাৎপর্যপূর্ণ জায়গা। তার কারণ সাধারণ মানুষ, যারা খেটে খাওয়া মানুষ, তারা কিন্তু এই মুহূর্তে বাজারে যেতে পারছেন না, রীতিমতন তারা কিন্তু বেশ খানিকটা কষ্টে দিন কাটাচ্ছেন। রীতিমতন প্রত্যেকটি জিনিসের যে দ্রব্যমূল্য বৃদ্ধি হচ্ছে, ভারত খানিকটা তাদের ব্যবসা বন্ধ করে দিতে বাধ্য হয়েছে বাংলাদেশের সঙ্গে সম্পর্ক যেহেতু অবনতির দিকে নিয়ে যাচ্ছে এই অন্তর্বর্তীকালীন সরকার, এবং সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু বাংলাদেশের সাধারণ মানুষ এটি জনস্বার্থ মামলা করেন এবং তারা কিন্তু চাইছিলেন একটি গণতান্ত্রিক নির্বাচিত সরকার, যারা সঠিকভাবে নির্বাচনের মাধ্যমে নিযুক্ত হবে এবং তারা পরবর্তী পাঁচ বছর দেশ চালাবে। আমরা ঠিক যেমনভাবে জানি যে বাংলাদেশ কিন্তু এই মুহূর্তে ভারতবর্ষের থেকে যখন আলাদা হলো উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধের মাধ্যমে, তখন থেকেই কিন্তু তাদের যে গণতান্ত্রিক ব্যবস্থা, তাদের যে সংবিধান, সেটা কিন্তু অনেকটা ভারতবর্ষের স্টাইলেই, ভারতবর্ষের সংবিধানের অনুকরণেই, ভারতবর্ষের যে লোকসভা ঠিক তেমন অনুকরণেই কিন্তু তাদেরও পার্লামেন্ট গঠিত হয় এবং তাদের এমপি পদ্ধতি, এমপি নির্বাচনের মাধ্যমে কিন্তু দেশের প্রধানমন্ত্রী নিযুক্ত হয়। আমরা দেখে এসেছি শেখ হাসিনা পরপর তিনবারের প্রধানমন্ত্রী ছিলেন এবং সেই পদ্ধতিটাকে আবার বাংলাদেশের মানুষ কোথাও গিয়ে সচল করতে চাইছিল। বাংলাদেশের মানুষ সেই পদ্ধতিটার উপরেই ভরসা রাখতে চাইছিল, তাই জন্য এই জনস্বার্থ মামলা করা হয় চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট কোর্ট। সেখানে কিন্তু এই মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট কোর্টে কিন্তু আজ তেরোই জানুয়ারি কিন্তু সরাসরি দু হাজার পঁচিশ সালে জানিয়ে দেওয়া হলো কোর্টের মাধ্যমে যে এই যে অন্তর্বর্তীকালীন সরকার তাকেই স্বীকৃতি দিচ্ছে কোর্ট। অর্থাৎ এই মুহূর্তে ঢাকার মানুষের হাতে কিন্তু নতুন যে নির্বাচন কবে হবে সেই প্রশ্নের উত্তর খোঁজার যে একটা চেষ্টা আমরা দেখেছিলাম বিভিন্ন সময়, সেটা কিন্তু আরো এক থেকে দেড় বছর যা আমরা জানতে পারছি সময় লাগবে। এবং অবশ্যই ইতিমধ্যেই কিন্তু একটা দাবি উঠেছে সরকারিভাবে, এই যে আওয়ামী লীগ দল অর্থাৎ শেখ হাসিনা যে দল চালাতেন, শেখ হাসিনা যে দলের তরফ থেকে প্রধানমন্ত্রী নিযুক্ত হয়েছিলেন তিনবারের, সেই দলকে সম্পূর্ণভাবে নিষিদ্ধ ঘোষণা করতে হবে, এই একটা দাবি কিন্তু নতুনভাবে বাংলাদেশের যারা কূটনীতিবিদ তাদের পক্ষ থেকে উঠেছে। বিভিন্ন জায়গা থেকে আমরা দেখতে পাচ্ছি এই দাবি উঠেছে। আমরা জানি না এই দাবিকে মান্যতা দেবে কিনা নতুন অন্তর্বর্তীকালীন সরকার, তার কারণ মান্যতা কিন্তু বহু কিছুকে নতুন অন্তর্বর্তীকালীন সরকার দিচ্ছে এবং পাকিস্তানি মেজাজে কিন্তু তারা আগামীতে তাদের সংবিধান রচনা করতে চাইছে। এই সংবিধানকেও তারা মেনে নিতে চাইছে না, যে পুরনো সংবিধান সেটাকেও মেনে নিতে চাইছে না, নতুন ভাবে সংবিধান রচনা করতে চাইছে। সংখ্যালঘুদের ওপর আক্রমণ যে নেমে আসছে দিনের পর দিন, সেটাকে তারা বাড়াচ্ছে প্রত্যেক দিন। হিন্দু সাধু তাকে গ্রেপ্তার করে এক মাসেরও বেশি সময় ধরে জেল বন্দি করে রেখেছে এবং সেই জায়গা থেকে পাকিস্তানের যে মদত রয়েছে বাংলাদেশকে সম্পূর্ণভাবে ইসলামিক কান্ট্রি, একদম অফিসিয়ালি ইসলামিক কান্ট্রি ঘোষণা করা, সেটা কিন্তু আমরা বুঝতেই পারছি। এবং তার যে মূল কাণ্ডটা ঘটাবে, এই যে পুরো একটা ঘটাতে পারে যে সরকার, তেমন একটি সরকার কিন্তু অন্তর্বর্তীকালীন সরকার। আমরা জানি বিএনপি নেত্রী খালেদা জিয়া কিন্তু এই মুহূর্তে তার যে লিভারের সমস্যা, তার শারীরিক অসুস্থতার জন্য লন্ডনে গিয়েছে তার ছেলে তারেক রহমানের কাছে, আমরা সেই ছবি ইতিমধ্যেই দেখেছি। এবং আগামী দু থেকে তিন মাস কিন্তু খালেদা জিয়ার সেখানে ট্রিটমেন্ট হবে, লিভার ট্রান্সপ্লান্ট হওয়ার কথা রয়েছে। খালেদা জিয়ার নিজের যে ছেলে তারেক রহমান, তার স্ত্রী যেহেতু ডাক্তারবাবু, তিনি সম্পূর্ণ খালেদা জিয়ার ট্রিটমেন্টের দায়িত্ব নিয়েছেন। সুতরাং এপ্রিল থেকে মে মাসের আগে কিন্তু খালেদা জিয়া বিএনপি নেত্রী এবং অবশ্যই বিএনপির নেতা তারেক রহমান, তারা কেউই ফিরতে পারছেন না দেশে। এবং সেই পরিস্থিতিতে এই অন্তর্বর্তীকালীন সরকারের যে আরো এক্সটেনশন পাওয়া গেল, তাদেরকে যে কোর্টের মাধ্যমে মান্যতা দেওয়া হলো, সেটা কিন্তু এই মুহূর্তে অবশ্যই তাৎপর্যপূর্ণ মনে করছে কূটনৈতিক মহল। এবং অবশ্যই তাদের যা যা স্বার্থ সিদ্ধি করার, অর্থাৎ বিএনপি এবং জামাত, এই যে দুই গোষ্ঠী বর্তমানে একদম বেনামে সরকার চালাচ্ছে বলে বারংবার অভিযোগ উঠছিল, তারা তাদের যা যা স্বার্থ সিদ্ধি করার এই অন্তর্বর্তীকালীন সরকারের মাধ্যমেই যাতে করে নিতে পারে, তেমন কিন্তু একটা পরিস্থিতি, তেমন কিন্তু একটা আশঙ্কা এই মুহূর্তে বাংলাদেশের সাধারণ মানুষের মধ্যে রয়েছে। এবং অবশ্যই ক্রমাগত যে অর্থনৈতিক একটা মন্দা তৈরি হয়েছে, বাজারে কাজ নেই সাধারণ মানুষের, তা যার জন্য ভারতবর্ষে অনুপ্রবেশ চলছে, ভারতবর্ষের চোরাচালানকারী বেড়ে গেছে, সেইটার দিকেও কিন্তু অবশ্যই আমরা নজর রাখবো যে বাংলাদেশে এই অন্তর্বর্তীকালীন সরকার পরবর্তীতে কোন দিকে এগোচ্ছে, তারা জনহিতকর কোনো কাজের দিকে মনোযোগ দিচ্ছে নাকি শুধুমাত্রই একদম ধর্মকে নিয়ে, ধর্মকে অবলম্বন করে যে জামাত এবং বিএনপি এবং পাকিস্তানের মদতে তারা সরকার চালাচ্ছে। বাংলাদেশ কি চাইছে, কিসের মুক্তিযুদ্ধ হলো, কিসের স্বাধীনতা হলো আমরা জানি না। এই প্রশ্নগুলো রাখলাম, আপনারা কি মনে করছেন কমেন্ট বক্সে কমেন্ট করে জানান এবং অবশ্যই ভুলবেন না Talk To Bangla YouTube চ্যানেলকে সাবস্ক্রাইব করতে।